হাসিনার চরিত্র দুই হাজার তেরো সালের পাঁচই মে রাত তখন তিনটা, ঘুমন্ত, আমি নিজেও ঘুমিয়েছিলাম ওই শাপলা চত্বর, ঘুমন্ত জিকিররত তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। বলেন, হাসিনা আবু জাহিলের সমান সমান, আবু জাহেলের সমান হলে রাতে হামলা চালাইত। আবু জাহেলের সে জঘন্য হওয়ার কারণে রাতে হামলা চালিয়েছে। আজও আমরা শাপলা চত্বরের কতজন খুন হয়েছে তালিকা পাই নাই। কেন? সকাল হওয়ার আগে আগে মাদ্রাসায় মাদ্রাসায় পুলিশ হাজির। আপনারা যদি বলেন কেউ শহীদ খুন হয়েছে, আপনাদের শহীদ হয়েছে, মোহতামিম থেকে বাবুর্চি পর্যন্ত সবাইকে ধরে নিয়েছে। যার কারণে যাদের আপনজন খুন হয়েছে এরা বলতেও পারতেছে না যে আমাদের লোক খুন হয়েছে। ব্রাহ্মণবাড়িয়াতে একজন শহীদ হয়েছে, মা বাবাকে থানায় আইনা পিটাইয়া আদা মরা কইরা তারপরে বলতেছে ছেড়ে দেব, শর্ত হলো মামলা করো। কার নামে? শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির নামে আর বাবুনগরীর নামে। যাদের সন্তানটা শহীদ হয়েছে তারাও সেরকম। তারা বলল মামলা করতে আমরা রাজি আছি, তবে আহমদ শফি আর বাবুনগরীর বিরুদ্ধে নয়, মামলা হবে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে। কারণ আমাদের সন্তান আহমদ শফির জন্য জীবন দেয় নাই, বাবুনগরীর জন্য জীবন দেয় নাই, জীবন দিয়েছে আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য। মামলা হইলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে হবে। লেখেন মামলা। পুলিশ অবাক, সন্তান শহীদ হওয়ার পরেও মা বাবার ইমানি বল এত চাঙ্গা, সুবহানাল্লাহ বলেন। ওই সময় তো যা বলবে তা শোনার কথা, কারণ কলিজার টুকরা সন্তানকে হারিয়েছে, কিন্তু না, তারপরে পুলিশ ছেড়ে দিয়েছে। বলুন, একটা একটা করে যদি জুলুমের বিবরণ দেওয়া হয়, হাজারো লাখো মায়ের বুক খালি করেছে, আমার হাজারো বোনকে বিধবা করেছে, হাজারো লাখো শিশুকে চিরতরে আব্বা ডাক থেকে বঞ্চিত করেছে, ইসলামের নামে রাজনীতি নিষিদ্ধ করেছে। হুজুরা বলেন না, যত প্রকারের ইসলামী রাজনীতি, দেশ মুসলিম, ইসলামী রাজনীতি নিষিদ্ধ। কত বড় পাক্কা মুসলমান হাসিনার বাপ।
ইসলামী রাজনীতি নয়, ইসলামের নাম আছে এমন সংগঠনও নিষিদ্ধ, অরাজনৈতিক। আলামিন ফাউন্ডেশন, আলামিন সংস্থা, খাদমুল কোরআন, খেদমতে কোরআন, কোরআন প্রচার, এই জাতীয় সমিতি সংগঠন আছে না পাড়ায় পাড়ায় সব নিষেধ। শেষ আইসা ইসলামী রাজনীতি নয়, অন্য রাজনীতি নিষেধ করে একদলীয় বাকশাল করেছে, ইসলামের উপরে জুলুম করেছে, মানব অধিকারের উপরে জুলুম করেছে হাসিনার বাপ। উনিশশো পঁচাত্তর সালে তারই দলের তারই সেনাবাহিনীর হাতে নিহত হয়েছে। মানুষ মিষ্টি বিতরণ করছে, শুনছি। আমার বয়স তো এক বছর, এক বছর কথা বলে না। মানুষ মিষ্টি বিতরণ করেছে, জানাজা হয় নাই, কবরে ডাইরেক্ট মাটি চাপা দেওয়া হয়েছে। আমার কাছে নির্ভুল তথ্য আছে যে ছয়জন সেনা সদস্য লাশ নিয়ে টুঙ্গি পাড়া গেছে শেখের, ওই ছয় জনের একজন আমার আত্মীয় এখনো বেঁচে আছে। উনি বলছেন জানাজা পড়ার টাইম কই, তাড়াতাড়ি কবরে থুইয়া মাটি চাপা দিয়েছি, বাঁশ দিতে দেরি হবে, বাঁশও তো দিব। কথা বলেন। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছিল, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে। আমি যেটা বলবো সেটা আপনারা শুনেন নাই খুব, কিন্তু কথা একশো ভাগ সত্য। দাউদকান্দিতে আমাদের ইসলামপন্থীদের একটা জমায়েত হয়েছে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উপস্থিত ছিলেন, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি উপস্থিত ছিলেন। সেখানে কর্নেল রশিদ হাত জোড় করে ওনাদের দুইজনের কাছে মিনতি করেছেন যে এই দেশের কিছু লোক জীবনের ঝুঁকি নিয়ে হাসিনার বাপকে শেষ করেছে, আপনাদের দোহাই লাগে শেখের বীজকে ক্ষমতায় আসতে দিয়েন না। আমি নিজে সাক্ষী, আমি ছিলাম সেখানে উপস্থিত, বয়স যদিও ছোট, হাটহাজারী পড়ি তখন। দোহাই লাগে আপনাদের, এই বীজকে ক্ষমতায় আনবেন না, এর বিরুদ্ধে ভোটের বাক্স একটা বানান।
আপনাদের দাবি দেওয়া আছে, সব তো একসাথে পূরণ করা যায় না, ধীরে ধীরে হবে, কিন্তু এই বিষকে আনিয়েন না। কিন্তু না, আমাদের স্লোগান ছিল বিএনপি ঠেকাও। আমাদের স্লোগান ছিল বিএনপি ঠেকাও। আমি বিএনপির কেউ না, ঠেকাইলাম বিএনপি। কি হলো? দুই শায়েখকে জেলে যাইতে হইল। কি পুরস্কার কি পাইল ঠেকাইয়া? জেল না শুধু, এত বড় আলেম তাদেরকে জেল দিয়েছে। ওই জেলের মধ্যে আল্লাহর বিধান নামাজ আদায়ের জন্য অজুর পানি দেওয়া হতো না। হাসিনার জুলুম কতদূর আপনারা জানেন? ওই কর্নেল রশিদের থিওরিটা যদি মানত, কথা বলেন, তাহলে এই জাত আসতেও পারত না, আর ওনারা জেলে যাইয়া তায়াম্মুম করে নামাজও পড়া লাগত। ষোলো বছর এই জাতি সকল প্রকার জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছে, জাতি ধরে নিয়েছে, খোদাই গজব ছাড়া এর পতন নাই। ধরে নিয়েছে, আল্লাহ দান করে দিছে কিছু নাবালক বাচ্চা, কথা কয় না, এরা উচ্চ বিদ্যালয় শেষ করে, হাই স্কুল শেষ করে মাত্র কলেজে গেছে। বয়সে বালেগ হলেও কাজে কর্মে না বালেগ। কথা বলেন, আমি বয়সের বালেগ না বালেগ বলছি। এরা দেশ নিয়ে ভাববে, সরকার নিয়ে ভাববে, এই বয়সেই তো হয় নাই। ওদের মাথায় আসছে পাশ করার পরে চাকরি লাগবে, কোটা ভিত্তিক হলে আমরা সুযোগ কম পাবো। এরা চাকরির চিন্তা নিয়ে গেছে, দেশ নিয়ে চিন্তা করার বয়সই ওদের হয় নাই, ওই লাইনে ওরা না না ভালো। আল্লাহ এদের মাধ্যমে পতন ঘটাইছে। এই পতনের পরে আমরা ধরে নিয়েছি এটা চব্বিশের বিজয়, এই বিজয় ধরে রাখতে হবে। এই বিজয় ধরে রাখার মাধ্যম হলো পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে ওই ফেসিজমের বিরুদ্ধে। বুঝাইতে পারি নাই? কোনোভাবে মাথা উঁচু করতে দেওয়া হবে না।
ওই ঘটনা চোখে দেখেছি, ফলাফল চোখে দেখেছি। এই জন্য আমি জোর দিয়ে বলছি, আওয়ামী ফ্যাসিস্টকে উঠতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই কথা এই কথা যদি জাতি আমল করতে পারে, আল্লাহর কসম এই জাতির ভাগ্য ভালো। জাতি যদি এটা ভুলে যায়, মুজিবুর রহমান হয়তো থাকবে না, জাতির কপালে আবারও দুর্ভাগ্য আসবে। এজন্য আমার আহ্বান, মুজিবুর রহমান মরণকে ভয় পায় না, মরেছে বহুবার। সর্বশেষ চব্বিশের জুলাই আগস্টের পরে নানকের বাসায় তল্লাশি করতে গিয়ে সেনাবাহিনী সেখানে আমার ছবি পেয়েছে। ষোলো বছরে যত গুম আর খুন হয়েছে, সব গুম আর খুনের নায়ক ওই নানক। নানকের বাসায় আমার ছবি মানে কি? এতদিন হাসিনা মসনদে থাকলে আজ মুজিবুর রহমানকে এখানে আসতে হতো না, হয়তো গুম বা খুন হতে হতো। এই জন্য মৃত্যুর কোনো পরোয়া নাই। পুরো জাতির কাছে আমার আবেদন, এই বীজ যেন আর কখনো এই দেশে মাথা উঁচু করতে না পারে। যদি পারে আবারও কপালে খারাপ আছে। ক্ষমতা কে যাবে সেটা পরের কথা, আগে ফ্যাসিজমকে কবর দেওয়া ফরজ। মানুষ মরে যাওয়ার পরে বাবার সম্পদ বাক পরে হবে, আগে বাবার দাফন চাই না আগে বাপ। জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় যাবে, দেশ শান্তিপূর্ণভাবে চালাবে। অশান্তি করলে কি করতে হয় জাতি শিখে গেছে। কথা কয় না, জাতি শিখে গেছে। ও ভবিষ্যতে জাতির উপরে সরকারের ক্ষমতায় গিয়া জুলুম করার কোন সুযোগ নাই, এই দেশের জনতা দিবে না। সেই চিন্তা করে লাভ নাই, মসজিদে এটাকে দাফন করতে হবে। কি দাফন মানে কি? যাদের গায়ে জুলুমের দাগ আছে এদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যাদের গায়ে জুলুমের দাগ নাই তওবা করে ফিরে আসো, ওই নামে রাজনীতি করতে দেওয়া হবে না। এই স্লোগানে পুরো জাতি ঐক্যবদ্ধ হতে হবে। আমি কি ভুল বলছি?
আল্লাহ কথাগুলো আমল করা তৌফিক দান। আমি আমার যতক্ষণ জান আছে ততক্ষণ বলে যাব। হাসিনা কি করেছে তা আমি ওয়াজ করতে হবে আজকে। একটা শুধু বলছি, হাসিনা আবু জাহিলের জেহালতকে ফেল করেছে। আবু জাহিল মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে যুবককে নিয়েছে নবীজিকে হত্যা করার জন্য। কি হুজুররা জানেন না? সবাই জানে। ওই দলকে আবু জাহিল গাইডলাইন দিয়েছে, খবরদার নবীর বাড়িতে রাতে হামলা চালাইবা না, রাতে পাহারা দিবা, যা করার সকালে করবা। এটা আবু জাহিলের চরিত্র। নবীর বাড়িতে রাতের বেলা হামলা না করা, নবীকে ধরতে না যাওয়া। হাসিনার চরিত্র দুই হাজার তেরো সালের পাঁচই মে, রাত তখন তিনটা, ঘুমন্ত, আমি নিজেও ঘুমিয়েছিলাম ওই শাপলা চত্বরে, ঘুমন্ত, জিকিররত, তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। বলেন, হাসিনা আবু জাহিলের সমান সমান। আবু জাহেলের সমান হলে রাতে হামলা চালাইত। আবু জাহেলের সে জঘন্য হওয়ার কারণে রাতে হামলা চালিয়েছে। আজও আমরা শাপলা চত্বরের কতজন খুন হয়েছে তালিকা পাই নাই। কেন? সকাল হওয়ার আগে আগে মাদ্রাসায় মাদ্রাসায় পুলিশ হাজির। আপনারা যদি বলেন কেউ শহীদ খুন হয়েছে, আপনাদের শহীদ হয়েছে, মোহতামিম থেকে বাবুর্চি পর্যন্ত সবাইকে ধরে নিয়েছে। যার কারণে যাদের আপনজন খুন হয়েছে এরা বলতেও পারতেছে না যে আমাদের লোক খুন হয়েছে। ব্রাহ্মণবাড়িয়াতে একজন শহীদ হয়েছে, মা বাবাকে থানায় আইনা পিটাইয়া আধা মরা কইরা তারপরে বলতেছে ছেড়ে দেব, শর্ত হলো মামলা করো। কার নামে? শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির নামে আর বাবুনগরীর নামে। যাদের সন্তানটা শহীদ হয়েছে তারাও সেরকম। তারা বলল মামলা করতে আমরা রাজি আছি, তবে আহমদ শফি আর বাবুনগরীর বিরুদ্ধে নয়, মামলা হবে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে। কারণ আমাদের সন্তান আহমদ শফির জন্য জীবন দেয় নাই, বাবুনগরীর জন্য জীবন দেয় নাই, জীবন দিয়েছে আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য। মামলা হইলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে হবে। লেখেন না, পুলিশ অবাক, সন্তান শহীদ হওয়ার পরেও মা বাবার ইমানি বল এত চাঙ্গা। সুবহানাল্লাহ বলেন। ওই সময় তো যা বলবে তা শোনার কথা, কারণ কলিজার টুকরা সন্তানকে হারিয়েছে, কিন্তু না, তারপরে পুলিশ ছেড়ে দিয়েছে। বলুন, একটা একটা করে যদি জুলুমের বিবরণ দেওয়া হয়, হাজারো লাখো মায়ের বুক খালি করেছে, আমার হাজারো বোনকে বিধবা করেছে, হাজারো লাখো শিশুকে চিরতরে আব্বা ডাক থেকে বঞ্চিত করেছে।